ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। এবার সেই কৌতূহলের আগুনে ঘি ঢাললেন তার সাবেক স্ত্রী ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি শাকিব খানের রূপ সচেতনতা নিয়ে এমন এক মন্তব্য করেছেন যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারের ভিডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায়, এক মজার খেলায় অংশ নিয়েছিলেন অপু। খেলার এক পর্যায়ে সঞ্চালিকা তাকে প্রশ্ন করেন, কোন নায়কের বেডরুমে কি বেশি থাকে? প্রশ্ন শেষ হবার আগেই অপু বিশ্বাসের ঝটপট উত্তর ছিল, শাকিব খান, ক্রিম। অপুর এমন অকপট উত্তরে কিছুটা অবাক হন সঞ্চালিকাও। তিনি পাল্টা প্রশ্ন করেন, কেন এত ক্রিম? তিনি কি খুব ত্বক সচেতন? উত্তরে এক মুহূর্ত দেরি না করে অপু বলেন, অনেক বেশি সচেতন। ওর বেডরুমে যে পরিমাণ ক্রিম থাকে তা কোনো নায়িকারও থাকে না। এই মন্তব্য মুহূর্তেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। শাকিব খানের রূপ সচেতনতা নিয়ে নেটিজেনরা নানা মজাদার মন্তব্য ও ট্রোলে মেতেছেন। অনেকেই বলছেন, রূপচর্চার ক্ষেত্রে শাকিব খান নায়িকাদেরও পেছনে ফেলেছেন। আবার অনেকে তার এই পরিচ্ছন্নতা ও ফিটনেস সচেতনতার প্রশংসাও করছেন। শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আলোচনা নতুন কিছু নয়। অতীতেও তাদের দাম্পত্য ও ব্যক্তিগত জীবন নিয়ে অপুর বিভিন্ন মন্তব্য গণমাধ্যমের শিরোনাম হয়েছে। তবে এবার শাকিবের রূপচর্চা নিয়ে তার এই তথ্য প্রকাশ ভক্তদের মধ্যে নতুন করে কৌতূহল তৈরি করেছে। এখন দেখার অপেক্ষা, সাবেক স্ত্রীর এই বোমা ফাটানো মন্তব্যের জবাবে কিং খান কোনো প্রতিক্রিয়া জানান কিনা।